এটা হচ্ছে আমাদের ছক্কা করলার জাত, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেকটা সুন্দর ফল আসতেছে, প্রতি গিটে গিটে কিন্তু ফল আসতেছে। এই যে একটা, এই একটা, এখানে একটা, বা বেশ কয়েকটাই, এবং নিচ থেকে কিন্তু ফলন আসা শুরু করতেছে। আর অপর পাশে যদি দেখায় যে এটা কিন্তু লিডার, দেখেন লিডারের কিন্তু মাশাআল্লাহ অনেকটা সুন্দর ফলন আসা শুরু করছে। গাছের কিন্তু একেবারে গোড়া থেকে দেখতে পাচ্ছেন, গোড়া থেকে কিন্তু ফলন আসা শুরু করতেছে। এখন প্রশ্ন হচ্ছিল যে এখনো যেহেতু পুরোপুরিভাবে এই শীত পড়ে নাই, তো যদি যখন পুরোপুরিভাবে শীত পড়বে তখন করলার ফলনটা কীরকম আসবে? আমরা যে কোনো ফসলে চাষ করি না কেন, করলা হোক বা শসা হোক বা অন্যান্য ফসল হোক, আপনারা হয়তো জানেন যে ভরপুর শীতে, অতিরিক্ত শীতে কিন্তু কোনো ফসলের রেজাল্টটা কিন্তু একেবারে ভালো দেয় না, ফলন একটু কম দেবে, এটা স্বাভাবিক। আর করলা চাষ করতে গেলে অবশ্যই কিন্তু আপনার একেবারে অতিরিক্ত কনকনে শীত ছাড়া সারা বছর কিন্তু করলাটা চাষ করা যায়। তো আপনারা যদি করলা চাষ করতে চান, এদের শীতের শুরুতে কিন্তু আপনারা করলা চাষটা শুরু করতে পারেন।